হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে করব মুসুর ডাল। ডালটাকে ভালো করে জল দিয়ে ভিজিয়ে নেবো। ভিজিয়ে ভালো করে ধুয়ে তার মধ্যে দিয়ে দেবো হলুদ আর তেল। দিয়ে কিছুক্ষণ রাখার পর ডালটাকে চাপিয়ে দেবো গ্যাসে। গ্যাসটা আমি ধরিয়ে নিয়েছি। এবার ডালটা তাতে বসিয়ে দেবো। হ্যাবক কিছু হাবিজাবি না, প্লেন। দেখেন ডালটা ফুটে গেছে। ডালটা একটু জল দিয়ে দেবো সামান্য পরিমাণে, যতটা প্রয়োজন। এবার দেবো ফোড়ন, একটু সর্ষের তেলে সামান্য একটু জিরে দিয়ে ভালো করে গরম করে নেবো ফোড়নের। ফোড়নটা মোটামুটি আমাদের হয়ে গেছে। ফোড়নটা আজকে প্লেন খাবার, সাদা ভাত, খাসির মাংস আর মুসুর ডাল। কেমন লাগলো এখন?